সত্যবাদী মানুষ যারা, সাদিক মানুষ যারা, সত্যবাদী সাদিক লোকের সাথী তোমরা হইয়া যাও। সুবহানাল্লাহ। সত্যবাদী সাদিক লোকের সাথী হওয়ার জন্য হুকুম কার?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন। এই কথা কেন বললেন? একটাই মাত্র কারণ, কম দামি জিনিসটা যখন বেশি দামির সাথে ছোঁয়া লাগে, আস্তে আস্তে দেখা যায় কম দামি জিনিসটাও বেশি দামি হয়ে যায়। সুবহানাল্লাহ। কম দামি জিনিসটা বেশি দামের সাথে থাকতে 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 একদিন দেখা যায় আর কম দামি থাকে না, বেশি দামের চুম্বকের পাওয়ার বেশি, এই জন্য তিনিও দামি হইয়া যায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। লোহার শক্তি বেশি না চুম্বকের শক্তি বেশি?
চুম্বকের শক্তি।
হ্যাঁ, আমার ভাইয়েরা বন্ধুরা আমার, এক সাইডে আপনি লোহা রাখেন, আরেক সাইডে ভারী বিশাল পাওয়ারের চুম্বক যদি রাখেন, আমার ভাইরা দুইটা আস্তে আস্তে কাছে কাছে যখন নেবেন, দেখবেন চুম্বকের দিকে লোহারে টানতে থাকে, কিন্তু লোহা কিন্তু চুম্বকের টান দেয় হ্যাঁ?
না। না।
আমার ভাইয়েরা বন্ধুরা আমার, আল্লাহর সাথে কুদরতির সাথে যাদের সম্পর্ক আছে, যাদের সম্পর্ক আছে ভাই, আল্লাহর বন্ধু হয়ে গেছে, তাদের কাছে কিন্তু একটা পাওয়ার আছে, চুম্বক আছে, সেটা হলো আধ্যাত্মিক পাওয়ার, রুহের পাওয়ার।
সুবহানাল্লাহ।
এমন রুহের পাওয়ারের সাথে চুম্বকের সাথে যারা সম্পর্ক করে, আমার ভাইরা, তাদের চুম্বকের পাওয়ার বেশি, আমার চুম্বকের পাওয়ারটা কম। এই জন্য আমার টান দেয়, টান দিয়া তার কাছে নেওয়া যায়, তার সাথে সহবতে মহাব্বতে থাকতে থাকতে দেখা যায় একদিন আমি আর আমি থাকি না, আমিও আল্লাহর অলিতে পরিণত হইয়া যাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনু মা'আস সাদিকিন, সত্যবাদী সাদিক লোকের সাথে থাকো। সুবহানাল্লাহ, জোরে কর। আমার ভাইয়েরা রে, উলামায়ে কেরামের সাথে সম্পর্ক করো, আল্লাহওয়ালা মানুষের সাথে সম্পর্ক করো, আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক করো। যে মানুষটা সদা সর্বদাই সত্য কথা বলে, আল্লাহর হুকুম মানে, রসুলের তরিকা অনুযায়ী চলে, সুন্নত মোতাবেক জীবনটা পরিচালনা করে, এমন মানুষের সাথে সম্পর্ক করো, ওঠা বসা করো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক জবান দিয়া বলেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে কওমের সঙ্গে, যে গোত্রের সঙ্গে, যে দলের সঙ্গে, যার সাথে যার মহাব্বত, যার সাথে যার উঠা বসা, প্রেম ভালোবাসা, ওই মানুষটার সাথেই তার হাসর নাসর হবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। একটা ভালো মানুষের সাথে, আল্লাহওয়ালা মানুষের সাথে যদি সম্পর্ক থাকে, আমার আপনার হাসর নাসরটা তো তার সাথেই হবে। কথা ঠিক কিনা জোরে কর। আমার ভাইরা, এই জন্য ভালো মানুষের সহবতে যাওয়ার জন্য হুকুম কার?
আল্লাহ।
আল্লাহ পাকের। আমার ভাইরা, কেন সাহাবা আজমাইন আগে তো তারা এরকম মুসলমান ছিল না। নবী ছিল সত্যবাদী, নবী ছিল সাদিক মানুষ, নবী ছিল সত্যবাদী আল আমিন, বিশ্বাসী। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই বিশ্বাসী মানুষটার কাছে যেই মানুষটা গেছে, এই মানুষটাকে যারা ভালোবাসছে, এই মানুষটার কাছে যারা যাইয়া বসছে, এই মানুষটার হুকুম যারা মানছে, এই মানুষটার পায়ে পায়ে, কদমে কদমে, পিছনে পিছনে যারা হাসছে, ওই মানুষগুলোর দাম বাড়ছে না কমছে?
বাড়ছে।
জোরে বলুন। আমার ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন সত্যবাদী আল আমিন ছিলেন। এই মানুষটাকে যারা ভালোবাসতে মহব্বত করছে, এই মানুষটার দাম কে বাড়াইছে?
আল্লাহ।
স্বয়ং মাওলা বাড়াইয়া দিছেন। আমার ভাইরা রে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী ছিলেন। আল্লাহর নবীকে ভালোবাসার কারণে আল্লাহ তার নাম এত বাড়াইয়া দিয়েছেন। আমার ভাইরা, সাহাবা আজমাইনের নাম যখন মানুষ উচ্চারণ করে বলতে হয় রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার ভাইরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে জীবন দিয়েই ভালোবাসতে, বাসতে কি বাসে নাই? সব কিছু দিয়েই ভালোবাসতে। আমার ভাইরা, বাড়িতে টাকা পয়সা অর্থ সম্পদ ছিল, সাথে সাথে আল্লাহর নবী চাওয়ার সাথে সাথে সব কিছু আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কারণ তারা বুঝছে, জানছে আল্লাহর নবীকে পাইলে আল্লাহকে পাওয়া হইয়া যাইবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীরে যদি না পাই আল্লাহকে পাওয়া হবে না।
এই জন্য সদা সর্বদাই নবীর সামনে থাকতেন, নবীর সুন্দর চেহারার দিকে তাকায় থাকতেন। যে দেখেছে একবার ভুলে নাই আর, যে দেখেছে বারবার কুল নাই তার। যারা চাইছিল রাসূল তারা পাইছে রাসূল, যারা চাই নাই রাসূল তারা পাই নাই রাসূল। আমার ভাই, এই জন্য রাসূলকে চাইতে হবে, রাসূলকে পাইতে হবে, রাসূলকে মোহাব্বত করতে হবে, দিলের সব কিছু দিয়েই তাকে ভালোবাসতে হবে। আমার ভাইরা, হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একটু দয়া করে বলেন, আমি কি মুমিন হতে পারি নাই? আল্লাহর নবী বললেন, এ উমর, তোমার নবীকে তুমি কেমন মহাব্বত করো, ভালোবাসো? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার টাকা পয়সা, অর্থ সম্পদ, বিবি বাল বাচ্চা, ছেলে মেয়ে সব কিছুর চাইতে আমি আমার নবীকে ভালোবাসি, নিজের জানটা বাদ দিয়া। আমার নবীজি ডাক দিয়ে বললেন, উমর, এখনো তুমি খাঁটি মুমিন হতে পারো নাই। কিছুক্ষণ পর ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি উমরের সব কিছু দিয়া, তার মানে আমার জীবনটা দিয়াও আমার নবীকে ভালোবাসি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীজি বললেন, উমর রে, তুমি খাঁটি মুমিন মুসলমান হইয়া গেলা। তাহলে বোঝা গেল শুধু মুখে মুখে বললেই হবে না, অন্তর দিয়েই ভালোবাসতে হবে।
না,
কেমনে ভালোবাসবেন? জানটা যদি চাই নবীর জন্য দিতে প্রস্তুত আছি, আল্লাহর জন্য দিতে প্রস্তুত আছি, তবু আল্লাহ আল্লাহ রাসূলকে আমি ছাড়ব না। কবি বলেন, আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। রহমাতাল্লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখে আপনার মাঝে যা ভাগ্যপতি হয় মা খাদিজা, সফিয়া দিলেন তিনি জীবন আর জৈবন। ধন দৌলত যাহা ছিল চরণে সব সপিয়া দিল, বানাইল জীবনের আপন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের একটু মহব্বতে সকলে জবান খুলে বলেন, আল্লাহর নবী, দয়ার নবী আপনি নবী আমার জীবনের পড়িয়া হযরত বিল্লাল প্রেমেতে হইয়া মাতাল, পাইল উমাইয়ার জ্বালাতন।
জীবন। গো, জীবন।
দেইখা তাহার প্রেম ভক্তি, বিল্লালকে পাইল মুক্তি, বানাইল জীবনের আপন। আল্লাহর নবী, মায়ার
নবী গো,
আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দনিয়ার ধন। আল্লাহর নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আমার ভাইরা রে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যবাদী ছিলেন, তিনিও সাদিক ছিলেন, তিনিও সত্যবাদী আল আমিন উপাধি পেয়েছিলেন। আমার ভাইরা, যারা সৃষ্টি না করলে আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম সারা পৃথিবীর কোন মাখলুকাত আমার আল্লাহ বানাইতেন না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যার জন্য দুনিয়ার সমস্ত মাখলুকাত পাগল ছিলেন। এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার গোটা বিশ্ব পৃথিবীতে যত মাখলুকাত যা কিছু সৃষ্টি করেছি, সকল কিছুর জন্য আমার বন্ধুকে রহমত স্বরূপ দুনিয়াতে পাঠাইছি।
সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার।
গোটা বিশ্ব পৃথিবীর রহমত স্বরূপ আমার নবীকে পাঠাইছেন। এই জন্য নবীকে সাহাবা আজমাইন চিনে বুঝে তারা সব কিছু দিয়েই ভালোবাসে। তোমারে চিনছি, জীবন দিব গো, তোমারে ছাড়বো না।
সুবহানাল্লাহ।
যে যাহাকে ভালোবাসে সে তাহাকে ভুলে।